তোমরা মনে করো এটা তোমাদের একটা কোশ্চেন, ঠিক আছে? এই কোশ্চেনে তোমাদের মার্ক আছে কত? একশো মার্ক। এই কোশ্চেনের ভিতর থেকে, এই একশো মার্কের ভিতর থেকে তোমরা কিভাবে না পড়ে, কোনো কিছু না জেনেই তোমরা পঞ্চাশ মার্ক তুলতে পারবে, সেটাই আমি তোমাদেরকে শেখাবো আজকের এই ভিডিও। দেখো আমি একবারে হাতে কলমে ধরে ধরে তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে পঞ্চাশ মার্ক, পঞ্চাশ পার্সেন্ট মার্ক তোমরা এই কোশ্চেনের ভিতর থেকেই আনসার করতে পারবে, সেটা আমি তোমাদেরকে দেখা দেবো একদম ইজি ভাবে। যারা এক শুধুমাত্র পাস করতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই কার্যকরী, কোনো টেনশন নাই। শুধু তোমরা যদি পাস চাও তাহলে এই একটা ভিডিও দেখো, আর কিচ্ছু দেখা লাগবে না। এটা থেকেই তোমরা কি করতে পারবে, পাস করতে পারবে। এই যে পঞ্চাশ মার্ক তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? কিভাবে পাবে সেটা দেখাচ্ছি। দেখো এই যে প্যাসেজ, এই যে এখানে কত আছে দেখো, পাঁচ আছে না, এই পাঁচের ভিতরে তুমি দুই পাবা। যেভাবেই হোক একটা টেকনিক ফলো করব, এখানে কত পাবা, দুই পাবা। ওকে, এরপরে দেখো এই যে প্যাসেজ কত, বি, এক নাম্বার প্যাসেজের বিতে, বিতে কত মার্ক আছে, এই যে পনেরো মার্ক আছে। এই পনেরোতে তুমি দশ পাবা, এই পনেরোতে কত পাবা, দশ। ওকে, একটু খেয়াল করবা যে কত কত তোমরা পাইতেছো। তোমাদেরকে আমি বলেছি যে একবার হান্ড্রেড হান্ড্রেড এই প্রশ্নর ভিতর থেকে একশো একশো পূর্ণমান আছে না, এই পূর্ণমানের ভিতর থেকে তোমাকে আমি কিভাবে পঞ্চাশ মার্ক উঠে দেবো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু খেয়াল করো। এটা কত পাবা, দশ পাবা। ওকে, এবার আসো দুই নাম্বার। দুই নাম্বারে দেখো এটা কি আছে, এখানে একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজ থেকে তুমি কত পাবা, পাঁচ আছে নাকি, এখান থেকে তুমি তিন পাবা, এখানে কত পাবা, তিন পাবা। ওকে, তারপরে দেখো তোমাদের কত আছে, তিন নাম্বার কোশ্চেন। তিন নাম্বারে কত আছে, তিন নাম্বারে আছে হলো দশ মার্ক, এখানে কত আছে, দশ মার্ক। ওকে, এটা কি, write a summary of the following text, একটা সামারি লিখতে হবে, সেখান থেকে তুমি কত পাবা, দশ পাবা। এই দশের ভিতরে আমি তোমাকে পাঁচ দেব, ঠিক আছে? কিভাবে তুমি পাঁচ পাবা সেটা আমি তোমাকে দেখায় দেব, একবারে হাতে কলমে তোমাকে আমি টেকনিক শেখা দেব যে না পড়েও কোনো কিছু পড়ো নাই, কোনোদিনও পড়ো নাই, কিন্তু শুধু একটা টেকনিক ফলো করবা, এই একটা টেকনিকেই তুমি কি করতে পারবা, পাঁচে পাঁচ পাবাই পাবা, দশের ভিতরে তুমি পাঁচ পাবা। এবার আসো চার নাম্বার, চার নাম্বারে কত মার্ক আছে, চার নাম্বারে আছে হলো পাঁচ মার্ক, তাই না? এই চার নাম্বারে যে পাঁচ মার্ক আছে, এখানে তুমি চোখ বুঝেও যদি তুমি লেখো একটা টেকনিক ফলো করে দুই পাবা, দুই পাবাই পাবা। ওকে, তারপরে আসো কত মার্ক, এই যে পাঁচ নাম্বার কোশ্চেন, পাঁচ নাম্বার কোশ্চেনে কত আছে, দশ। এইগুলো, এই দশ তুমি কোত্থেকে আসে কি আসে তুমি জীবনে কমন ফালাইতে পারো না, তাই না? কোনো সমস্যা নেই, এখান থেকে তুমি একবার অনায়াসায় চার পাবা। কত পাবা, চার। একবারে চোখ বুজে লিখবা চার পাওয়া যাবে, কোনো কিচ্ছু করতে হবে না, একবারে চোখ বুজে লিখে যাবে চার পাওয়া যাবে, ঠিক আছে? এবার আসো, এবার আসো হলো ছয় নাম্বার। ছয় নাম্বারে কত, ছয় নাম্বারে আছে হলো দশ মার্ক। দশ নাম্বার, দশ মার্ক কিসে আছে এটা, এই যে রিয়ারেন্স নাকি, এই সেন্টেন্স গুলো এলোমেলো করে দেওয়া আছে, তুমি শুধু সঠিক করে লিখবা, এতেই তুমি কি পাওয়া যাবা, কি দশ, দশের ভিতরে তুমি কত পাবা? এই যে পাঁচ পাবা, ঠিক আছে? কোনো কিছু তোমার পড়া নাই, তুমি এখানে পাঁচ পাবা। ওকে, তাহলে কত হলো? আমাদের রিটার্ন পার্ট চলে গেল। এবার আসো এই যে রাইটিং পার্টে আমরা কত পাবো? রাইটিং পার্টে কত আছে? চল্লিশ। দেখো এই চল্লিশের ভিতরে আমরা কত পাই সেটা দেখবো। ওকে, তোমাকে আমি বলেছি যে কোশ্চেনের ভিতরেই যে পঞ্চাশ মার্ক পাওয়া যায়, এখানেই যে পঞ্চাশ মার্কের আনসার আছে সেটাই আমি তোমাকে দেখাচ্ছি। তুমি একটু ধৈর্য সহকারে দেখো। আজকের এই ভিডিওটা দেখার পর তুমি কোনোদিনও আর ওই কি অ্যাভেলেবল পড়া আর পড়বা না, ঠিক আছে? খুব শর্ট টেকনিকেই তুমি কি করতে পারবে, একশোর মধ্যে ফিফটি পার্সেন্ট কোশ্চেনের আনসার তুমি ইজি ভাবে করতে পারবা, কিচ্ছু তোমাকে পড়তে হবে না। দেখো তুমি কিভাবে এটা আনসার করবা। দেখো এখানে কি আছে সাত নাম্বারে, সাত নাম্বারে আছে হলো গ্রাফ, তাই না? এই গ্রাফের ভিতরে আছে কত? পনেরো, তাই না? পনেরোর ভিতরে তুমি কত পাইবা? পনেরোর ভিতরে তুমি সাত পাইবা। পনেরোর ভিতরে তুমি সাত মার্ক পাবা, পাবাই, ঠিক আছে? কিভাবে পাবা সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো আমি, একবারে হাতে কলমে দেখাবো যে তোমরা কিভাবে সাত মার্ক পাবা, ঠিক আছে? এখন কত হলো? এই যে হলো তুমি পনেরোতে কত পাইছো? সাত পাইছো, তাই না? এবার আসো এখানে আট নাম্বার, আট নাম্বারে কত আছে? আট নাম্বারে আছে হলো পনেরো মার্ক। কি আছে এটা? এটা হলো তোমার হলো complete in the your own words, অর্থাৎ তোমার একটা স্টোরি লিখতে হবে, কমপ্লিট একটা স্টোরি লিখতে হবে নিজের ওয়ার্ডে, তাই না? এখানে কত আছে? এখানে আছে হলো পনেরো, এখানে তুমি আট পাবা, আট পাবা। কিভাবে পাবা সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। শুধুমাত্র অনলি ওয়ান একটা টেকনিক ফলো করবা। এই একটা টেকনিক যদি ফলো করতে পারো তাহলে একবার পুরো কোশ্চেনের ভিতরে আমি তোমাদেরকে একটা টেকনিক শেখাবো, এই একটা টেকনিক দিয়ে তুমি ফিফটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবা। ওকে, দেখো এই যে এখন আসো একটা লিটার, রাইট? একটা লিটারে তুমি কিভাবে দশে আট পাইবা সেটাও দেখাবো, ঠিক আছে? এই লিটার তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু পড়ো নাই, ডাজন্ট ম্যাটার, তোমাকে এখানে আট পেতে হবে, তুমি এখানে আট পাবা। তুমি একটু ধৈর্য সহকারে দেখো তাহলে তুমি কিভাবে তুমি এখানে ই পাও কি আট পাবা সেটা আমি দেখাবো। এবার দেখো আমরা একটু মার্কগুলো কাউন্ট করি, কত হয় দেখো, এই যে আট আট কত হয়? ষোলো, ষোলো, ষোলো আর সাথে কত? ষোলো আর সাথে হচ্ছে হলো তোমার হলো তেইশ, তাই না? এই যে এই চল্লিশ, এই চল্লিশে তুমি কত পাইছো জানো? এই যে ষোলোর এই চল্লিশের ভিতরে তুমি অলরেডি কত পাইছো? এই যে তেইশ পাইয়া গেছো। তেইশ কিন্তু অলরেডি তুমি কত পাইছো? তেইশ পাইছো, এই যে চল্লিশে তেইশ পাইছো। ওকে, আর কত লাগে? আর লাগে হচ্ছে হলো তোমার হলো সাত আর তিন, দশ লাগে, তাই না? দশ হলো তোমার হলো পাঁচ মার্ক, কিন্তু তোমাকে আমি বলছি কত? তোমাকে বলছি যে পঞ্চাশ মার্ক তোমার এই কোশ্চেনের ভিতরে আছে, আনসার লুকায় আছে, সেটা দেখাবো। এবার দেখো এখানে তেইশ, তাহলে আমরা এখান থেকে কাউন্ট করি পাঁচ, এখানে আছে কত? পাঁচ, তাই না? পাঁচ, পাঁচ আর এই হলো চার, কত হয়? নয়, নয় আর এই দুই কত হলো? এগারো, এগারো আর এই পাঁচ কত হলো? ষোলো, ষোলো, ষোলো আর এই তিন কত হলো? ষোলো আর তিনে উনিশ, তাই না? উনিশ আর এই দশ কত হয়? উনিশ আর এই দশে হইতেছিল উনত্রিশ, তাই না? উনত্রিশ। তাহলে দেখো এখানে কত পাইলা? উনত্রিশ। তাহলে আর একটা মার্ক আছে আমাদের এই যে এক নাম্বারে, তাই না? এক নাম্বারে আমরা মার্ক এখানে কত পাবো? এই যে এখানে আছে কত?
এই হলো তোমার হলো দুই, তাহলে আমাদের কত হলো? একত্রিশ হলো, তাই না? এই একত্রিশ তুমি কতর ভিতরে পাইলা? একত্রিশ তুমি পাইবা হলো এই যে এই ষাটের ভিতরে। এখানে কত পাইছো? একত্রিশ পাইছো, তাই না? এই একত্রিশ পাইছো হলো তোমার কতর ভিতরে? এই ষাটের ভিতরে। তাহলে দেখো যে যদি তুমি এখানে কত পাইলা? একত্রিশ, ষাটের ভিতরে একত্রিশ পাইছো, আর চল্লিশের ভিতরে কত পাইছো? চল্লিশের ভিতরে তুমি পাইছো হলো কত? তেইশ। তাহলে এবার আমরা যোগ করব যে তেইশ আর হলো এখানে কত আছে? তেইশ আর হলো একত্রিশ, তাই না? এই দুটাকে আমরা যোগ করব। এই দুটা যদি আমরা যোগ করি তাহলে কত আসে দেখো তো, তাহলে চার আর এই হলো তোমার হলো পাঁচ, কত আইছে? চুয়ান্ন। কতর ভিতরে চুয়ান্ন দিছি তোমাকে? একশো। এই একশোর ভিতরে তুমি কত পাইছো? চুয়ান্ন পাইছো, কিন্তু একশোর ভিতরে চুয়ান্ন পাইছো। এই যে চুয়ান্নটা পাইলা, এই চুয়ান্ন কিন্তু তোমার কোনো কিছু পড়া লাগতেছে না, একবারে পড়া ছাড়া তুমি এই চুয়ান্ন মার্ক পাইতেছো। তো ধরলাম তুমি চুয়ান্নও পাইলা না, তুমি এখানে কত পাইছো? এখানে মনে করো পঞ্চাশ, তাই না? পঞ্চাশ পাইলা। তারপরে আমি পঞ্চাশও বাদ দিলাম, পঞ্চাশ থেকে বাদ দিয়ে আমি কি চল্লিশ পাইলাম? চল্লিশ পাইলেও তো তুমি পাস করবা, তাই না? তেত্রিশে পাস, তাই না? তাহলে তুমি এই চুয়ান্ন থেকে কি চল্লিশও পাইবা না? আচ্ছা ভাই আমি চল্লিশও বাদ দিলাম, এখানে কি আমার পঁয়ত্রিশ থাকবো না? পঁয়ত্রিশ তো থাকবো। একদম ইজি ভাবে দেখো, তুমি কোনো কিছু না পড়া শুধু একটা টেকনিক ফলো করে তুমি অ্যাটলিস্ট যদি চোখ বুঝাও যদি লেখো, ঠিক আছে, তাও তুমি সেখানে কত পাইবা? পঁয়ত্রিশ পাইবা। আর পঁয়ত্রিশ পাইলে তোমার কি পাস আসে? তাহলে তোমার তো পাস উঠে গেছে, তাই না? কোত্থেকে উঠলো? কোনো কিছু না পড়ে, কোনো কিছু না যাই না, শুধু কোশ্চেনটা আমি দেখলাম, অ্যাটেন্ড করলাম পরীক্ষার হলে যায়, আর কোশ্চেনটা দেখলাম, দেখে আমি একটা টেকনিক ফলো করলাম, অটোমেটিকলি আমি পঁয়ত্রিশ পাইয়া গেলাম। আর যদি একটু যদি চোখ কান খোলা রেখে যদি একটু লিখতে পারো, তাহলে এই যে তোমাকে এখানে চুয়ান্ন আসছে না, তুমি এখানে ষাট পাইবা, তুমি এখানে ষাট পাইবে যদি একটু যদি চোখ কান খোলা রেখে পড়তে পারো, ঠিক আছে? তাহলে আসো এবার কিভাবে পড়বা সেগুলো একটু দেখাই, তাহলে বুঝতে পারবা যে এখান থেকে তুমি কিভাবে আনসারগুলো করবা। ওকে, তাহলে চলো এবার আমরা মূল কথায় চলে যাই। এই যে দেখো এখানে আমি তোমাকে কত দিছি? দুই দিছি না? এখানে তুমি দুই পাইবে না, এখানে তুমি তিন পাইবে। কিভাবে পাইবে সেটা আমি তোমাকে দেখাই। দেখো এই যে এই প্যাসেজটা আছে না, এই প্যাসেজ তোমার পড়া দরকার নেই। কয়টা তুমি প্যাসেজ পড়বা? এত প্যাসেজ পড়ে তো তুমি মনে রাখতে পারবে না, তাই না? কোন প্যাসেজটা আসবে তুমি এটাও তুমি এক্স্যাক্টলি বলতে পারতেছো না। তার মানে কি আমি প্যাসেজ পড়া বাদ দেবো, আমি কোনো প্যাসেজই পড়বো না আজকে, ঠিক আছে? আমি শুধু কি করব, কয়েকটা প্যাসেজের আমি শব্দ অর্থ শিখে যাব, এই এতটুকুই, এছাড়া আর কিচ্ছু পড়বো না। তাহলে দেখো শব্দ অর্থগুলো শিখলে কিভাবে কাজ দেয় সেটা দেখো। এই যে এক নাম্বার দেখো কি বলছে, এই যে এখানে কি বলছে অজ, এই যে মেন্টর, এই যে মোহাম্মদ মফিজ কি ছিল? মেন্টর ছিল। আমি এটা যদি একটু যদি প্যাসেজ যদি দেখি তাহলে পেয়ে যাব যে ওইখানে মেন্টর ছিল। এটা আমি দেখবো না, কারণ আমার এত দেখার সময় নেই, ঠিক আছে? আমার দরকার কত? পঁয়ত্রিশ বা চল্লিশ বা পঞ্চাশ, তাই না? তাহলে আমি যদি পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ পেতে চাই তাহলে আমার এত কিছু পড়া তো দরকার নেই, আর আমি তো কোনো কিছু পড়িও নাই। তার মানে কি আমাকে প্যাসেজ পড়ে পড়ে কোনো কোনো লাভ নেই। তাহলে আমি কি এটা দুই চারটা পাঁচটা শব্দের অর্থ দেখবো, রাইট? এই যে দেখো, এই যে দুই নাম্বারে বি নাম্বারে কি বলছে, বি নাম্বারে বলছে ম্যালনিউট্রিশন মানে কি? ম্যালনিউট্রিশন মানে কি? লেক অফ ব্যালেন্স, অর্থাৎ পুষ্টির এটা কি একটা ব্যালেন্স করে। তারপর দেখো একটু বলছিলাম না যে চোখ কান খোলা রেখে দেখবা, এই যে দেখো girls playing football is not a common picture. Girls কি, গার্লসের এই যে কমন পিকচার মানে কি, ফুটবল খেলায় যে মেয়েরা, এর এটা কি কমন? কমন না, অবশ্যই কমন না, তাই না? এখানে কি বলছে what does it means, এটা দ্বারা কি বোঝায়? তুমি একটু যদি ক্যালকুলেশন কইরা যদি একটু চিন্তা করে দেখো যে মেয়েদের ফুটবল খেলা কি অ্যাভেলেবেল নাকি ছেলেদের ফুটবল খেলা অ্যাভেলেবেল? অবশ্যই মেয়েদের ফুটবল খেলা অ্যাভেলেবেল না। তাহলে কি হবে, এই যে এটা girls are not regular in playing football. আর গার্লসরা কি করে না, ছেলেরা যেমন রেগুলার ফুটবল খেলে মেয়েরা কি তেমন রেগুলার ফুটবল খেলে? খেলে না, খেলে না। তাহলে ইজিলি ভাবে তুমি একটু যদি মেধা খাটাও তাহলে কিন্তু এখান থেকে তুমি কি করতে পারবা, তিন চার কিন্তু একবার ইজি ভাবে উঠাইতে পারবা। কিভাবে উঠাইতে পারবা সেটা কিন্তু দেখাইতেছি, একটু মনোযোগ দিয়ে দেখো। এবার আসো এই যে এখানে দেখো ডি নাম্বারে কি বলছে, ডি নাম্বারে বলছে what is the meaning of the word chores. এই যে এই চোর্স মানে কি? সোর্স মানে হচ্ছে হলো তোমার রান্নাঘর, রান্না ভারী করা, ঠিক আছে, ঘরের কাজকর্ম, গৃহ কাজকর্ম। এই যে হাউস ওয়ার্ক, দেখছো মিলা গেছে কিন্তু অটোমেটিকলি মিলা গেছে। তারপর দেখো এই যে the what does the phrase shake off, shake off মানে কি? ছাকা, ঝাঁকনি দিয়ে যে ছাকা না, সেই ছাকাকে বোঝায়, ঠিক আছে। এটাও কিন্তু ওখানে আছে, এটা একটা ফ্রেজ, ঠিক আছে, ওখানে আছে, তুমি দেখতে পারবা, ঠিক আছে, প্যাসেজেই আছে। এবার দেখো এটা কি, টু গেট রিড অফ, যেটাকে কি করা হয়, মুক্তি করে দেওয়া হয়, মুক্তি পাওয়া, এরকম অর্থ আসে। দেখো তারপর দেখো এই যে এই কোশ্চেনটা, secondary level of school mean, secondary level মানে কি? সেকেন্ডারি প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল মানে কি? নিম্ন মাধ্যমিক যেটা সেটা, এই যে দেখো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ইন্টার, আর নিম্ন মাধ্যমিক কোনটা, সেকেন্ডারি কোনটা, সেকেন্ডারি লেভেলটা হচ্ছিল এই যে এখানে সিক্স টু টেন। এটা যদি তুমি যদি একটু যদি তুমি ইটা খাটাও, মানে টেকনিকটা খাটাও, তাহলে কিন্তু বুঝতে তো, অর্থাৎ তুমি পারিপার্শ্বিক বিষয়টা যদি একটু যদি খেয়াল করো তাহলে খুব সহজেই কিন্তু আনসারগুলো করতে পারছো, কোনো কিছু তোমার পড়া লাগতেছে না। তোমার যে উপস্থিত যে বুদ্ধিটা আছে এটা যদি একটু সচেতন করতে পারো, that's enough, তাহলে তুমি যে কোনো কোশ্চেন থেকে তুমি পঞ্চাশ মার্ক ইজি ভাবে করতে তুলতে পারবা। ওকে, কারণ কোশ্চেনের ভিতরেই ফিফটি পার্সেন্ট মার্ক লুকায়া থাকে, এখানেই আনসার লুকায়া থাকে, শুধু একটু টেকনিক জানা এবং ওই ইকে তুমি একটু থিঙ্ক করা, চিন্তা করা, ওই ওই সিচুয়েশনে যে একটু কোশ্চেনের সিচুয়েশনে যে তোমাকে একটু চিন্তা করতে হবে যে এটা আসলে কি হতে পারে বা কি বোঝাতে চাচ্ছে, অটোমেটিকলি তুমি এখানে আনসার খুঁজে পাবা, কুলু এখানেই আছে, ঠিক আছে। শুধু আমরা ধরতে পারি না, কারণ ওই যে আমাদের পড়ার অভ্যাস, আমরা শুধু পড়ে যাব আর মুখস্থ লিখবো, ঠিক আছে, যা আসবে ওটা যদি কমন পড়ে তাহলে আমি মুখস্থ লিখতে পারবো, আর যদি কমন না পড়ে তাহলে আমি ফেল করবো। এটা হলো আমাদের স্টাডির একটা রুলস, তাই না, টপ রুলস এটা। কিন্তু না, যেখানেই কোশ্চেন করা হোক, একশো কোশ্চেন করছে, এখানে মিনিমাম ফিফটি থেকে ফোরটি পার্সেন্ট মার্ক এখানেই লুকায় আছে, যদি তুমি একটু টেকনিক খাটাতে পারো। দেখো তারপর এটা দেখো, এই যে পাবলিক রিপ্রেজেন্টেশন, পাবলিক রিপ্রেজেন্টেশন মানে কি? পাবলিক রিপ্রেজেন্টেশন মানে হচ্ছে হলো তোমার হলো পাবলিক প্রতিনিধি, তাই না? এরকমই তো অর্থ দিচ্ছে। দেখো পাবলিক রিপ্রেজেন্টেশন, তাহলে আমরা এটা কি বলতে পারি? এটা কি, এই যে ইলেকট্রেট আছে না, ইলেকটেড পারসন, অর্থাৎ কি নির্বাচিত ব্যক্তি। ইটি এ এ একদম একবারে ইজি ভাবে এগুলো পারা যায়। এগুলোর জন্য কি অর্থ পড়তে হয়? কখনোই পড়তে হয় না, একটু খেয়াল করলেই পারা যায়। তারপর দেখো the very word attention, attention মানে তুমি নিজেও জানো সচেতন, এই যে কি কনসিয়াসনেস, এটা কি সচেতন, ওকে। তাহলে কিন্তু দেখছো এগুলো কিন্তু পারছো। তারপর দেখো এই যে কালসিন্দুর ইজা, কালসিন্দুরটা কি? কালসিন্দুর একটা গার্লস স্কুলের নাম ছিল, এটা কই ছিল? একটা গ্রামে ছিল, এই যে ভিলেজ, দেখছো এটা তুমি প্যাসেজের ওই মাথায় লেখা আছে, ঠিক আছে, একটা গার্লস স্কুলের নাম। তারপর দেখো ইনহ্যাবিট, ইনহ্যাবিশন, ইনহ্যাবিশন মানে কি? ইনহ্যাবিশন মানে বাধা দেওয়া, তাই না? ইনহ্যাবিশন মানে বাধা দেওয়া। এবার দেখো what is the opposite word of inhibition, অর্থাৎ অপোজিট মানে কি অল্টারনেটিভ অথবা অ্যান্টোনিম কি, তাই না? এটাই বোঝাচ্ছে। তো ইনহ্যাবিশন মানে কি? ইনহ্যাবিশন মানে কি কি বাধা দেওয়া। তাহলে এই যে প্রমোশন মানে কি? প্রমোশন মানে কি প্রমোট করা, উপস্থাপন করা, প্রচার করা। দেখছো অটোমেটিকলি তুমি এখান থেকে তিন কিন্তু পাবা। আমি তোমাকে এখানে দুই দিয়ে রাখছিলাম, ওকে। একটু ভালো করে খেয়াল করো, ভিডিওটা একটু লম্বা হলো, তুমি একটা ভিডিও থেকেই একবারে খুব সুন্দরভাবে এইচএসসি তে english 1st paper তুমি পাঁচ মার্ক একবারে ইজি ভাবে দেখে দেখে উঠাইবা, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? টাইমেরও কোনো টেনশন নাই আর তোমার ফেলেরও কোনো টেনশন নাই, খুব ইজি ভাবেই তুমি এখান থেকেই পঞ্চাশ পার্সেন্ট মার্ক তুমি পাবাই পাবা। এই যে পঞ্চাশ মার্ক তুমি পাবাই পাবা, ঠিক আছে? এবার আসো এই যে এখানে দশ কিভাবে পাবা, দশ পাওয়ার একটা টেকনিক তোমাকে বলে দিই। দেখো এই যে আনসার the following question, তাই না? এখানে পনেরো আছে, এখানে তোমাকে দশ দিছি। একটা জিনিস এখানে খেয়াল করবা, এখানে কি খেয়াল করবে জানো? এই যে ডাব্লিউএইচ কোশ্চেন গুলো আছে না, দেখছো এই যে ডাব্লিউএইচ কোশ্চেন, যদি ডাব্লিউএইচ কোশ্চেন থাকে তাহলে এখানে কি জিগাইতেছে? এখানে জিগাইতেছে কোনো কিছু করা বা কি বা কাকে, কখন, কোন সময়, কোথায়, এগুলোই বুঝাইতেছে। তো এগুলো যখন বুঝাবে এই টেকনিকটা তুমি ফলো করবে, শুধু এই ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো তুমি কি করে দিবে, এগুলো বাদ দিয়ে তুমি প্যাসেজ থেকে একটু খেয়াল করে লিখে দেবা। এখানে তুমি দশ বারো ইজি পাওয়া যাবে, ঠিক আছে? ডাব্লিউএইচ ওয়ার্ড থাকবেই, ডাব্লিউএইচ ওয়ার্ড থাকবেই, এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড ছাড়া কোশ্চেন করবে না। আর ডাব্লিউএইচ ওয়ার্ডটা বাদ দিয়ে তুমি কি করে দেবে, হাবোধক করে দিবা, যেটা আছে, ঠিক আছে, অ্যাসার্টিভ করে দিবা, that's enough, আর কিচ্ছু করা লাগবে না। তুমি কি করবা, প্যাসেজ থেকে দেখে এই এই প্রশ্নের কোশ্চেনটা তুমি কি করে দেবে, অ্যাসার্টিভ করে দেবা, that's enough. এখানে এভাবেও যদি লিখে দাও তুমি এখানে আট দশ ইজি ভাবে পাওয়া যাবে, ঠিক আছে? এবার আসো এই যে দুই নাম্বার দেখো, দুই নাম্বারে কি বলছে, read the following passage and make a flow chart. Flow chart, এই যে কি ফ্লো চার্টটা তুমি কি এখানে পাঁচ আছে না, তোমাকে আমি তিন দিছি, তাই না? তিন নেই, এখানে তুমি পাঁচই পাইবা। কিভাবে পাইবে সেটা আমি দেখাচ্ছি। দেখো ফ্লো চার্ট লেখার নিয়ম হলো তোমাকে এখানে একটা একটা কি দিবে, প্যাসেজ দিবে। এই প্যাসেজের ভিতরেই এখানে এর ভিতরেই আনসারটা লুকায় আছে। একবার দেখে দেখে লিখবে, পাঁচে পাঁচ পাইবা। কিন্তু আমি তোমাকে দিছি কত, তিন দিছি, তাই না?
তিন পাইবে না, এখানে তুমি পাঁচই পাইবে। কেমনে পাইবে? এই যে একটা টেকনিক ফলো করো, দেখো তুমি কিভাবে পাঁচ পাইতেছো, আমি তোমাকে দেখাচ্ছি। দেখো এই যে একটা ক্লু আমাকে কিন্তু এখানে ওরা দিয়ে দিবে। দেখো এই যে one is done for you, এই যে one is done for you না, এইটুকুর ভিতরেই তোমার এই যে পাঁচ মার্ক, এই যে এই পাঁচ তুমি পায়া গেছো। কেমনে পাইছো? এই যে one is done for you, এটা যদি তুমি যদি পারো, এটার অর্থটা যদি জানো যে one is done for you, তোমার জন্য একটা করে দেওয়া আছে, তাহলে তুমি এখানে কত পাইবা? পাঁচ পাইবা। পাঁচে পাঁচ পাইবা, যে কোনো ফলো চার্টে তুমি পাঁচে পাঁচ পাইবা। কেমনে পাইবা সেটা আমি তোমাকে দেখাচ্ছি। এই যে একটু খেয়াল করো যে আমাকে যেহেতু একটা করে দিছে, তার মানে কি বাকিগুলো আমাকে ওই ধাসে ধাসে করতে হবে। আমাকে হিন্টস দিয়ে দিছে, ক্লু দিয়ে দিছে, বাকিটা আমি কি করব? ফ্লো চার্টের নিয়ম হচ্ছে হলো তুমি কি করো, ওইটার ধাপে ধাপে কয়েকটা সেন্টেন্স লেখো, অর্থাৎ কয়েকটা শব্দ লেখো, তাই না? এটাই তো হলো ফ্লো চার্টের কাজ, আর এছাড়া তো আর কোনো কিছু করতে হয় না। তাহলে দেখো এই যে salted snack food, salted snack food, এই যে হিন্টস দিছে one is done for you লিখে দিছে না, এইটা আমি আগে খুঁজবো প্যাসেজের ভিতরে যে এইটা কোন জায়গা আছে। এইটা যদি আমি ধরতে পারি তাহলে আমি তিন পাইয়া গেছি। কেমনে পাইছি? এই যে দেখো, এটা আমি এভাবে খুঁজবো খুঁজবো খুঁজবো, এই যে দেখো স্যাল্টেড স্ন্যাক ফুডস এটা আছে না, এই যে আমি পায়া গেছি, তাই না? এই যে আমার একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, এই যে আমি পাইলাম। এরপরে আমাকে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে, কারণ এটা বাদে কিন্তু তোমাকে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। কারণ অনেক স্টুডেন্ট আমাকে বলে যে ভাইয়া এই যে এখানে যে একটা করে দেওয়া আছে তাহলে আমরা আর চারটা করব না, এটা বাদেই তোমাকে পাঁচটা করতে হবে, ঠিক আছে? যেহেতু এটা করে দিছে, এটা বাদ দিয়ে তোমাকে পাঁচটা, তার মানে কি ছয়টা পর্যন্ত লিখতে হবে। এই যে একটা গেল, এবার দেখো এই যে সোজাভাবে এই যে এখানে চুইম গাম, ঠিক আছে, তারপরে এই যে ক্যান্ডি, তারপর সুগার, তারপর ড্রেস, তারপরে fruit of foods sweet, okay. এই যে এই যে এই যে এখানে এক দুই তিন দুই তিন চার পাঁচ ছয়, এই যে এখান থেকে তুমি কি করবা, ছয়টা ই লিখে দিবা, ওকে। ছয়টাই যদি লিখে দাও পরপর একবার অটোমেটিকলি ফলো, এখান থেকে আর কোনোভাবেই মার্ক কাটার কোনো পসিবিলিটি নাই। যদি তুমি এই নিয়মটা ফলো করো ইজি ভাবেই তুমি এখানে ফ্লোচার্ট থেকে আনসার করতে পারো। তারপরেও যদি না বোঝো, এ নিয়ে আমি বিস্তারিত ভিডিও দেখাবো, ঠিক আছে? সেখানে তোমাকে আমি আরো কয়েকটা প্যাসেজ দেখাবো, দেখলে তুমি একবার ইজি হয়ে যাবে পানির মতন যে এটা এভাবে করতে হবে, ওকে। এবার দেখো, এবার আসো write the summary following of the text. এটা কি করবা, একটা সামারি লিখবা টেক্সট থেকে, এই যে এই টেক্সট থেকে একটা সামারি লিখবা। অর্থাৎ তোমাকে এত বড় একটা প্যাসেজ দিছে রে ভাই, এই প্যাসেজটাকে তোমাকে কি করতে হইছে, এখান থেকে তুমি একটা সারাংশ বাইর করবা, ঠিক আছে? এখান থেকে একটা কি, এখানে তুমি বড় করবা না কিন্তু, এখান থেকে তুমি ছোট করবা, একবার সার সংক্ষেপ করে দিবা, ঠিক আছে? সার সংক্ষেপ করলে কি হবে, তাহলে আমাকে বড় একটা প্যাসেজ থেকে আমাকে ওইটার কি টপ অফ সামারি, অর্থাৎ তুমি যখন তোমার ফ্রেন্ডের ফ্রেন্ডের সাথে যদি নতুন কোনো মুভি দেখো, মুভি দেখার পর যদি গল্প করো তোমার অন্য ফ্রেন্ডদের সাথে যে আমি তো এই ছবিটা দেখছি, এই ছবিটা এরকম এরকম, তোমার আর একটা ফ্রেন্ড কি বললো যে দোস্ত তুই কি পুরো ছবির হিস্টোরি বলা লাগবে না, টপ অফ সামারিটা বল, অর্থাৎ পুরো তিন ঘন্টার ছবিকে তুমি দশ মিনিটে বা পাঁচ মিনিটে কি করো বলে দাও এই এই সামারি। তাহলে কি হবে? তাহলে এই যে সামারি আমাকে কি করতে বলছে, সামারি মানে সংক্ষিপ্ত করব, তাহলে এই প্যাসেজটাকে আমি সংক্ষিপ্ত করব। তাহলে কি লিখবা তুমি এখানে? তুমি লিখবা, দেখো প্রথম সেন্টেন্সটা তুমি যেটা লিখবা, we know about this passage, we know about this passage, এতটুকু তুমি লিখে রাখবে, we know about this passage. এটা লেখার পর এই যে এখান থেকে তুমি চার পাঁচটা লাইন এখান থেকে উঠাবা, এখান থেকে চার পাঁচটা লাইন উঠাবা, তোমার কোনো কিছু পড়া নাই, we know about this passage এতটুকু মুখস্থ করবা, জাস্ট এনাফ। এরপরে তুমি কি করবে, এখান থেকে চার পাঁচটা লাইন উঠাবা, তারপরে এখান থেকে তিন চারটা লাইন উঠাবা, আর এই যে শেষের প্যারা আছে না, এখান থেকে দুই তিনটা লাইন উঠাবা। তারপরে কি লিখবা, তারপরে লিখবা we learn about a lots of things, we learn about a lots of thing. লাস্টে কি দিবা, we learn about a lots of thing. এইভাবে তুমি দুই তিনটা সেন্টেন্স আগে এবং পরে তুমি এই দুটা সেন্টেন্স লিখে দিবা, লিখে দিলেই তোমার অটোমেটিকলি তোমার সামারিটা হয়ে যাবে। এখানে তুমি পাঁচ দিছিলে, এখানে তুমি আট পাইবা, এভাবে যদি লেখো আট পাই যাবা। এবার আসো চার নাম্বারে, চার নাম্বারে কি আছে? চার নাম্বারে আছে হলো পাঁচ মার্ক। এটা তুমি কি করবা, দেখে তুমি কোনো কিছুই পারো না, ঠিক আছে, একদম তুমি শুধু কি করবা যে প্যাসেজটা কোন টেন্সে লেখছে ওই টেন্সের উপর বেসিস করে তুমি এখানে পূর্ণ করে দিবা, ঠিক আছে। এখানে তুমি একটু খালি করবে, এ বিষয়ে আমাদের ডেডিকেটেড ভিডিও আসবে, এটা তোমাদেরকে আমি একটা টেকনিক দেখাবো, একটা টেকনিকেই তুমি কি করতে পারবা, ইজি ভাবে আনসার করতে পারবা এটা আর এটার জন্য, ঠিক আছে। এই দুটার জন্য আলাদা আমি তোমাদেরকে দিচ্ছি, যদি তোমরা যদি চাও তাহলে অবশ্যই এই ভিডিওটার নিচে কমেন্ট করতে হবে, যদি তোমরা কমেন্টে যদি জানাও তাহলে আমি অবশ্যই এই দুটার জন্য আলাদা একটা ভিডিও আনবো, মাত্র একটা নিয়মে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো এটা, ওকে। দেখো, আর যদি তাও যদি না পারো তাহলে চোখ বুজে যা আছে বসা দিবা, এখানে উঠো দিবা, ঠিক আছে, উঠোয় চোখ বুজে বসা দিবা, তিন চার পায়া যাবা, এটা কিন্তু বলে দিলাম, ঠিক আছে। এবার আসো যে রিয়ারেন্স, রিয়ারেন্সে কত আছে, দশ আছে, পাঁচ পাইবা, কিভাবে পাইবা সেটা আমি বলি। এখানে জন্ম মৃত্যু আছে না, জন্ম মৃত্যু যদি ব্যক্তি দিয়ে আসে আর যদি বস্তু দিয়ে আসে তাহলে দুটাই হবে। যদি ব্যক্তি দিয়ে আসে তাহলে জন্ম থেকে শুরু করবা একবারে মৃত্যু অবধি পর্যন্ত লিখবা, ঠিক আছে, একটু সাজা লিখবা। আর যদি কোনো বস্তু দিয়ে আসে তাহলে ওই বস্তুর কি তোমার উপকারিতা অপকারিতা, ঠিক আছে, তারপর ধাপে ধাপে ওই বস্তু থেকে আমরা কি পাই সেভাবে লিখবা। এই দুটা জিনিস ফলো করবা, এখানে তুমি অটোমেটিকলি পাস পাইবা, ঠিক আছে। তারপরে আসো রিটার্ন পার্টে, রিটার্ন পার্টে আমরা কি করব, এই যে এই চার্টটা, ঠিক আছে, এখানে এই যে গ্রাফসটা আছে না, এই গ্রাফ এগুলো দুই ভাবে লেখা যায়, ঠিক আছে। একটা আসলে তোমার এই যে এরকম গোল দিয়ে, ঠিক আছে, এই যে এরকম ই করে কত পার্সেন্ট কত পার্সেন্ট আসে, আর একটা আসলে এটা, ঠিক আছে, তবে এটাই বেশি আসে এবং এটাও আসে, ঠিক আছে। এবার সম্ভবত এটা দিতে পারে, ঠিক আছে। এখান থেকে তুমি কি করবে, কিচ্ছু জানো না, ঠিক আছে, এই যে এতটুকু উঠোইবা, এতটুকু উঠো, ঠিক আছে, কিচ্ছুই জানো না, এতটুকু উঠো, তারপরে তুমি দুই চার লাইন এই যে এখানে যে ইগুলো আছে না, এগুলোই তুমি এতটু এত এতটু এত, ঠিক আছে, এভাবে এই যে এটা টু এটা, এটা টু এটা এবং এটা এটা, এভাবে বড় থেকে ছোট, ছোট থেকে বড়, একটু এতটু এত, এভাবে তুমি কি করবে একবারে সোজা সাপটা একটু লিখে দিবা, লিখে দিই থুয়ে দিবা, দেখবে যে এখান থেকে তুমি কত পাইছো, চার পাঁচ ইজি ভাবে পাইবা, ঠিক আছে। আর তোমার একটা টেকনিক আমি শিখে দেবো, ওই টেকনিকটা জানলে একবার ইজি ভাবে এখানে সাত আট পাওয়া যাবে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এবার আসো কি স্টোরি, স্টোরি বাই একবার কমপ্লিট একটা স্টোরি নিজের মতো করে লিখবা, ঠিক আছে। স্টোরিটা লিখতে পারলে তুমি অটোমেটিকলি এখানে ই করতে পারবা, ঠিক আছে। এই স্টোরিটা কিভাবে লিখবা, এখানে যে দিয়ে দিছে না, এই যে এই যে দিছে না, এতটুকু আগে লিখবে, এতটুকু লেখা, ঠিক আছে। এখানে আর কয়েকটা লাইন তুমি নিজের মতো করে লিখবা। এই এতটুকু কোশ্চেনে যা আছে এতটুকু যদি লেখো তুমি তিন চার পাইছো, ঠিক আছে, তিন চার অটোমেটিকলি পাইছো। আর এর সাথে যদি দুই চার লাইন যদি একটু লিখতে পারো তাহলে অটোমেটিকলি তুমি এখানে আট পাইবা। তারপর দেখো এখানে একটা লিটার আছে, লিটারে তুমি ইজিলি ভাবে আট পাইবে। কেন পাইবে? কারণ লিটারে তিনটা তিনটা পার্ট আছে, ঠিক আছে। প্রথম পার্ট দিয়ে বডি, তারপর হলো লাস্ট। এই তিনটা পার্টে তুমি অটোমেটিকলি যদি ডেট আর তারিখ দিয়ে যদি একবারে অ্যাপ্লিকেশনে কি চাইছে, ঠিক আছে, এই যে সাবজেক্টটা উল্লেখ করে যদি দিতে পারো, তারপর যদি ডিয়ার স্যার পর্যন্ত লেখো, ঠিক আছে, বডির আগ পর্যন্ত যদি লেখো, তাহলে ওখানে অটোমেটিকলি তুমি চার পায়া গেছো। অতটুকু লেখলে এই এইখান থেকে দেখে দেখে লিখবা, তাই তুমি চার পায়া গেছো। কিচ্ছু লেখা লাগবে না, বডিতে তোমার কিচ্ছু লেখা লাগবে না। সাবজেক্ট কি, এটা কি, আর এখানে বরাবর কার কাছে পাঠাইতেছো, কি চাইছে, এটা লিখবা, অটোমেটিকলি চার পাইছো। বডিতে হলো দুই মার্ক, ঠিক আছে, বডিতে দুই মার্ক, বডি পুরো বডি পড়ে হলো দুই মার্ক। আর এই যে নিচে নিচে যে এই যে তোমার ইটে থাকবে, এটা যদি লেখো এখানে দুই মার্ক পাইবা, তাহলে এই চার আর দুই ছয়, আমি তোমাকে এখানে আট দিছি, আর বডিতে যদি দুই লাইন লেখো তাহলে তুমি অটোমেটিকলি আট পাওয়া যাবে। এভাবে তুমি যদি লেখো, ঠিক আছে, অটোমেটিকলি তুমি এখানে এই যে আমি যে একটা ক্যালকুলেশন করছি না, যে কত পাইছো তুমি এখানে একশোর ভিতরে তুমি প্রথমে কি পাইছো, চুয়ান্ন পাইছো না, চুয়ান্ন যদি এক চোখখান খোলা রেখে যদি লেখো তাহলে তুমি অটোমেটিকলি এখানে চুয়ান্ন পাইবা অথবা ষাট পাইবা। তাও যদি না পাও, একটু একটু যদি তুমি দুর্বল বেশি হও তাহলে পঞ্চাশ পাইবা, আর একটু দুর্বল যদি হও তাহলে চল্লিশ, আর যদি একবারে পাশ করার মতন অ্যাবিলিটি থাকে তাহলে তুমি পঁয়ত্রিশ পাইবা, ঠিক আছে। একবারে ইজি ভাবে তোমাদেরকে আমি দেখাইলাম এভাবে একটা কোশ্চেনে একশো মার্কের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট মার্ক এখানেই লুকায়া থাকে আনসারগুলো। যদি তোমরা যদি একটু খেয়াল করে লেখো তাহলে ইজি ভাবে এখানে তুমি পাশ করতে পারবাই পারবা। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবা, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবা। আর তোমরা ডেডিকেটেড কোন ভিডিওটা চাও, কোন পার্টের জন্য ভিডিও চাও, অর্থাৎ তোমাদের যে কোনো পার্টের জন্য এখানে যে পার্টগুলো আছে কোনটা কোনটা তোমরা পারো না সে সম্পর্কে আমাকে জানাও কমেন্টস করে, আমি তোমাদের জন্য সেগুলো স্পেশাল ভাবে ভিডিও দিয়ে দেবো, শুধুমাত্র only one one technique follow করে। Okay, thank you so much, আল্লাহ হাফেজ।